যে কেউ যদি কোনো রোজাদার ব্যক্তিকে পেট ভরে খাবার খাওয়ান, পেট ভরে খাবার খাওয়ান, তাহলে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যিনি খাবার খাওয়াবেন ওই ব্যক্তিকে আল্লাহ পাক শরবত পান করাবেন হাউজ থেকে। প্রিয় হাজরিন, আলোচনার দিকে খেয়াল করুন। শরবত পান করাবেন হাউজ থেকে, আর এটা এমন শরবত, এমন শরবত পান করাবেন, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই শরবত পান করলে ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ওই ব্যক্তির কোনো পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ, জোরে পড়েন সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কথাবার্তাগুলো, মনোযোগের সাথে কথাবার্তাগুলো শুনুন। হাজরিন কেরাম, সেজন্য আমরা অন্যকে ইফতার করাবো। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে ইফতার করবেন। কেউ কেউ ইফতার করতে দেরি করেন, দেরি করেন না। দেরিতে ইফতার করা এটা হলো সুন্নাহ বিরোধী কাজ। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে ইফতার করে নেবেন। দেরিতে ইফতার করার কোনো সুযোগ নাই। অনেকে ব্যস্ততার কারণে দেরিতে ইফতার করেন, কাজের ঝামেলায় না, যথাসময় ইফতার করতে হবে। ইফতার করবেন। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করতেন তাজা খেজুর দ্বারা। কি খেজুর? তাজা। তাজা খেজুর যদি রাসূলুল্লাহ না পেতেন, শুকনো খেজুর দ্বারা রাসূলুল্লাহ ইফতার করতেন। তাও যদি না পেতেন, তাহলে পানি দ্বারা ইফতার করতেন। হাজিরিনে কেরাম, আমরা যখন কোনো রোজাদারকে ইফতার করাবো, খেজুর দ্বারা ইফতার করাবেন, রোজার সওয়াব পাবেন। না হয় আপনি শরবত দ্বারা ইফতার করাবেন, রোজার সওয়াব পাবেন। না হয় এক গ্লাস দুধ দ্বারা অথবা এক গ্লাস পানি দ্বারা ইফতার করাবেন, আল্লাহ পাক রোজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। হাজিরিনে কেরাম, রমাদান মাসে আমরা অন্যকে ইফতার করাবো এবং রমাদান মাসে ইফতারের মধ্যে আপনি 15 থেকে 20 মিনিট পর্যন্ত আপনি ইফতারের মধ্যে কাটাতে পারেন। এরপরে যদি আপনি নামাজ পড়েন মাগরিবের রমাদান মাসের জন্য, তাহলে আপনার নামাজের কোনো সমস্যা হবে না। 15 থেকে 20 মিনিট ইফতারে কাটাতে পারবেন, নামাজের সমস্যা হবে না, মাগরিবের নামাজে সমস্যা হবে না। প্রিয় হাজরিন, এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। ইফতার যখন করবেন, দোয়া পড়বেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। হে আল্লাহ, আমি আপনার জন্য রোজা রেখেছি এবং আপনার দেয়া রিজিক থেকে আল্লাহ আমি ইফতার করছি। এই দোয়া পড়ে আপনি ইফতার করবেন। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, আমিন পড়েন। প্রিয় হাজরিন।